Hi friends, welcome back to my channel. আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা রেসিপি নিয়ে। সকালের জলখাবার কিংবা টিফিনের জন্য পারফেক্ট একটা রেসিপি চটজলদি বানিয়ে নিতে পারেন আজকের রেসিপিটা। লুচি কিংবা রুটির সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। আজকে আমি বানিয়ে দেখাবো ছোট আলু দিয়ে আলুর দম। এখানে আমি ছোট আলু নিয়েছি। এখন কিন্তু বাজারে এই ছোট আলুগুলো কিন্তু খুবই অ্যাভেলেবেল। এগুলোকে আমি খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি, যেহেতু এগুলোর গায়ে খুবই বালু থাকে। এগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এবার এটাকে সেদ্ধ করে নেব। আজকে আমি কাবুলি ছোলা দিয়ে এই আলুর দমটা বানাবো। এটা একটা সম্পূর্ণ নিরামিষ রান্না। আপনারা চাইলে কাবুলি চানাটাকে স্কিপ করতে পারেন, কিন্তু অবশ্যই একবার এই কাবুলি চানা এবং আলু দিয়ে এভাবে আলুর দম বানিয়ে খেয়ে দেখবেন। আশা করি খুবই দারুণ লাগবে আপনাদেরও। এখানে আমি একটা কুকারে আলু এবং কাবুলি চানাগুলো সিটি মারবো। কাবুলি চানাগুলোকে আমি চার থেকে পাঁচ ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখেছিলাম। আর আলুগুলো খোসাগুলো যেহেতু খুবই পাতলা, তাই এগুলোকে আমি ফেলে দিইনি। খোসা সমেত এগুলোকে সিটি মেরে নেব। এখানে আমি অল্প পরিমাণ লবণ দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দুটো সিটি মেরে নেব। এখানে আমি সিটি মেরে কিন্তু নামিয়ে নিয়েছি। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর এগুলোকে খোসা ফেলে দেব। এই যে এইভাবে খোসাগুলোকে ফেলে দেব। ছোলাগুলো এবং আলুগুলো খুবই ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এই যে আমি সবগুলোর খোসা ফেলে দিয়েছি। তাহলে চলুন বাকি প্রসেসে চলে যাই। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম করে নিয়ে এতে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। এবার এতে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নের জন্য দিচ্ছি আমি দুটো তেজপাতা এবং দুটো শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিয়ে দিলাম এবং এক চামচ জিরে। এবার জিরে এবং শুকনো লঙ্কাগুলোকে ভালো করে ভেজে নিয়ে দিয়ে দেবো আলুগুলো। সমস্ত আলু দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে এক মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে এগুলোকে ভেজে নেব। এই আলুগুলো কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। এবার দিয়ে দেব ছোলাগুলো।
সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে দু থেকে তিন মিনিটের জন্য একটু কষিয়ে নিয়েছিলাম। এবার দিয়ে দিলাম ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, দিয়ে দেবো অল্প পরিমাণ লবণ। যেহেতু আমি সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম তাই পরিমাণটা বুঝে লবণ দেবেন। দিয়ে দিলাম জিরে গুঁড়ো। দিয়ে দেবো এবার পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। যে যেরকম ঝাল পছন্দ করেন সেই পরিমাণে নেবেন। যদি বাচ্চাদের জন্য বানিয়ে থাকেন তাহলে শুকনো লঙ্কাটাকে স্কিপ করে কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারেন। সমস্ত কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দেব একটা টমেটো পেস্ট। এখানে একটা মিডিয়াম সাইজের টমেটোকে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে এটাকে পেস্ট করে ব্যবহার করতে পারেন। এবার সমস্ত কিছুকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে নেড়েচেড়ে একটু কষিয়ে নেব, যাতে মশলাগুলো আলু এবং ছোলার সঙ্গে খুব ভালো করে মিশে যায়। সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল। এখানে বেশি জল অ্যাড করার প্রয়োজন নেই, যেহেতু আলু এবং ছোলাগুলো আমার আগে থেকে সেদ্ধ করা, তাই অল্প পরিমাণে জল অ্যাড করেছি। এবার ঢাকনা দিয়ে ফুটিয়ে নিলেই রেডি আমাদের ছোট আলুর দম। এটা কিন্তু খেতে খুবই দুর্দান্ত লাগে। ঘরে অবশ্যই একবার আপনারা বানিয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। এই যে রেডি হয়ে গেছে ছোলা দিয়ে ছোট আলুর দম। এবার দিয়ে দেব এক চামচ আমচুর পাউডার এবং ধনে পাতা কুচি। সমস্ত কিছুকে আবারও মিশিয়ে নিয়ে নামিয়ে নেব। রেডি আমাদের আজকের এই রেসিপিটা। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আজকের এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে নেবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হবে নতুন একটা ভিডিওতে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।